জয় মা তারা, জয় জয় মা তারা, জয় মা তারা।
মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। এখন বাজে হচ্ছে 5:30, আর 5:40-এর মতো বাজে। এখন হচ্ছে বেরিয়ে পড়েছি আমার সাইকেলটাকে নিয়ে। অ্যাকচুয়ালি আমার সাইকেলের নামটা হচ্ছে মুন্নি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই রাস্তাটা অনেক দিন আগে থেকে হচ্ছিল, এই পর্যন্ত করার পর আর কিন্তু করা হয়নি। এই যে কোনো মতে পাথরগুলো বসিয়ে দিয়েছে, তারপর আর পিচ আর দেয়নি। এটা মনে হয় আগামী ইলেকশনের আগে বোধহয় আর কোনোদিন হবেও না। ইলেকশনের আগে হলেও হতে পারে, আবার না হলেও না হতে পারে। তো চলো ভাটনাবকে যাওয়া যাক। এই প্রথমবার আসলাম কাশিমবাজার স্টেশনে। এর আগে হচ্ছে মুর্শিদাবাদে গিয়েছি, কিন্তু কাশিমবাজারে কোনোদিন নামা হয়নি। তো এই প্রথমবার নামলাম। আর এখন এখান থেকে ধরবো হচ্ছে আমি আজিমগঞ্জের ট্রেনটা। তো চলো দেখি কত নম্বর স্টেশনে দেয়। যেহেতু ফাঁকা ট্রেন, তাই ভাবছি যেটাতে লোক বেশি উঠেছে আমি সেটা তুলবো। কেউ নাই ট্রেনের ভেতরে, যেটাতে লোক বেশি হবে সেটাতে উঠবো, কারণ পুরো ফাঁকা ট্রেনে ওঠা ঠিক হবে না। হেবি মজা লাগছে। আর কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, আজিমগঞ্জে নেমে শেয়ার করবো, ঠিক আছে? চলো তাহলে যাওয়া যাক। তো গাইজ পৌঁছে গেছি রামপুরহাট স্টেশনে। আর এখান থেকে কোথায় যাব I think তোমরা গেস করতে পারছো। তো তোমরাও আমার সঙ্গে যাও, চলো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগে। আর আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো। আমরা এখন দাঁড়িয়ে আছি রামপুরহাট স্টেশনে ওভারব্রিজে। তা এখন হচ্ছে ওভারব্রিজ ক্রস করে তারপরে হচ্ছে যাবো অটো স্ট্যান্ডে। ওখান থেকে 20 থেকে 30 মিনিট লাগবে, তাই তো? ক মিনিট লাগবে? 20 মিনিট লাগবে অটোতে। ভাড়া কত? 40 টাকা। এই প্রথমবার আমরা হচ্ছে যাচ্ছি তারাপীঠে মায়ের দর্শন করার জন্য। কেমন লাগছে? ভালো লাগছে? হাঁপিয়ে গেছি আমরা, মানে প্রচণ্ড উঁচু তো এটা।
পুরো ফাঁকা মন্দির, পুরো ফাঁকা।
সুঠামটা দেখতে হবে না?
তো আমরা এখানে পৌঁছে গেছিলাম 12টার দিকে। আর 12টার দিক তারপরে আমরা তারাপীঠ মন্দিরের দিকে হোটেল খুঁজতে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে এই লোকটা হচ্ছে হোটেল দেখানোর জন্য আসছিল। আর এখানে দেখবে প্রচুর প্রচুর লোক হোটেল দেখানোর জন্য আসবে। আর এখানে প্রচণ্ড ভিখিরি, মানে মানুষের থেকে ভিখিরি বেশি এখানে। তো একজনকে যদি দিতে শুরু করো দেখবে আরও 10টা ভিখিরি তোমার সামনে এসে হাজির হয়ে গেছে। যাই হোক, চারিদিকে কিন্তু খুব সুন্দর পরিবেশ, ফুল বিক্রি হচ্ছে, বড় বড় পদ্ম ফুলের মালা, তারপরে জবা, এখানে জবার মালাগুলো নেবে 50 টাকা করে, আর তোমার পদ্মের মালাগুলো 150 টাকা থেকে 200 টাকার মধ্যে নিয়ে নেবে। আর তুমি যদি পুজো দাও তাহলে।
আমরা পৌঁছে গেছি, এখন হচ্ছে আমরা হোটেল খুঁজছি, দেখা যাক কোন হোটেলটা পাই। পরে নেব গো। ঠাকুরই পাঠিয়েছে ওকে। তো আমরা এখন হচ্ছে বেরোচ্ছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। এই 3টের সময় শুনেছি নাকি একটু ফাঁকা থাকে, ওই জন্য আমরা এখন যাচ্ছি। মন্দিরের জন্য পুজো দেবো, ওই জন্য ডালাটা সাজাবো। তো এই যে
আমার মোবাইলে পয়সা না হবে না।
ঠাকুরের সামগ্রী এখানে দেওয়া হবে। এই যে পেয়ারা সন্দেশ দেওয়া হচ্ছে এখন।
আমরা পুজোর জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছি একটা কার্ড গুঁজে দিয়েছে, এটা হচ্ছে পান্ডার কার্ড। প্রত্যেককে এরকম করে একটা কার্ড দিয়ে দিয়েছে, আর পান্ডা সেভাবে মতো করে ডেকে নেবে আর লাইনের কাছাকাছি গেলে।
তো বন্ধুরা, এখানে আমাদের তারা মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারা মাকে একদম হাতে ছুঁয়ে দেখেছি, আবার চরণ স্পর্শ করেছি, তো খুবই ভালো লেগেছে। এখানে এসে বেশিক্ষণ লাগেনি আমাদের, 40 মিনিটের মতো লাইনে দাঁড়িয়েছিলাম, তাতে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি ভাগ্যটা ভালো ছিল আজকে, ওই জন্য খুব তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছে। এমনি টাইমে 7 ঘন্টা 8 ঘন্টা লাইনে দাঁড়িয়ে, নর্মাল লাইনে দাঁড়িয়ে তারপরে পুজো দিতে হয়। আজকে শনিবার হয়েও আমরা 40 মিনিটের মধ্যে মায়ের কাছে পৌঁছে গেছি, এর থেকে ভালো কিছু হতে পারে না। তো বলো জয় মা তারা।
জয় জয় মা তারা, জয় মা তারা, জয় জয় মা তারা।
চলো এখন হচ্ছে আমরা বাইরে বেরোবো।